কৈলাসহরে দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত, রাতের আধারে কবির আবক্ষ মূর্তি ভাঙচুর ঘটনায় তীব্র ক্ষোভ বিরাজ করছে শুভবুদ্ধি সম্পন্ন মহলে। ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের মধ্যে নামজাদা কবি ছিলেন হিমাদ্রি নন্দন দেব। কৈলাসহর পুর পরিষদের কাজিরগাঁও এলাকার স্থায়ী বাসিন্দা ছিলেন কবি হিমাদ্রি নন্দন দেব। কবি হিমাদ্রি নন্দন দেবকে রাজ্য সরকারের পক্ষ থেকে সুকান্ত স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করা হয়েছিল। বার্ধক্যজনিত কারণে 2010 সালের 1 এপ্রিল কবি হিমাদ্রি নন্দন দেব প্রয়াত হন। পরবর্তী সময় স্থানীয় যুব সমাজ ক্লাবের উদ্যোগে কাজিরগাঁও এলাকার ট্রাই জাংশনে 2010 সালের 15 অক্টোবর প্রয়াত কবি হিমাদ্রি নন্দন দেবের আবক্ষ মূর্তি স্থাপন করা হয়। এরপর থেকে প্রতি বছর 1 এপ্রিল কাজিরগাঁও এলাকায় আবক্ষ মূর্তির পাদদেশে প্রয়াত কবির মৃত্যু দিবস পালিত হয়ে আসছে। এহেন অবস্থায় বুধবার গভীর রাতে কৈলাসহর তথা ত্রিপুরা রাজ্যের সাহিত্য জগতের এক উজ্জ্বল নক্ষত্র কবির হিমাদ্রি নন্দন দেবের আবক্ষ মূর্তিকে কে বা কাহারা ভেঙে দেয়। বৃহস্পতিবার সকালে আবক্ষ মূর্তির ভগ্ন রূপ দেখে এলাকাবাসীরা হতবাক হয়ে যান। এই খবর চাউর হতেই শহরের বিভিন্ন প্রান্তের কবি সাহিত্যিকরা আবক্ষ মূর্তির পাদদেশে এসে তীব্র নিন্দা প্রকাশ করেন। এ ব্যাপারে স্থানীয় কাউন্সিলর তথা কৈলাসহর পুর পরিষদের 6 নম্বর ওয়ার্ডের পুর পরিষদের সদস্য মোহিতলাল ধর ভগ্ন আবক্ষ মূর্তির সামনে দাঁড়িয়ে এই ঘটনার তীব্র নিন্দা জানান এবং এই ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার করে শাস্তি প্রদানের দাবি জানান। সেই সাথে প্রশাসনের পক্ষ থেকে প্রয়াত কবি হিমাদ্রি নন্দন দেবের আবক্ষ মূর্তি নতুন করে প্রতিস্থাপন করার দাবিও করেন।
কিন্তু দেখা গেল গতকালকে রাত্রেবেলা হঠাৎ করে কে বা কারা এই কবির মূর্তিটাকে ভেঙে ফেলেছে। কবির মূর্তিটাকে ভাঙার কোনো কারণ তো আমরা আজ মানে এখন পর্যন্ত আমরা খুঁজে পাইনি। এখন কাকে আমরা বলবো, কাকে দোষ দেব? কবি সাহিত্যিকের উপর কিভাবে যে আক্রমণ হয় এটা আমার বোধগম্য হয়নি। এখানে সকাল থেকে অনেক মানুষ কৈলাসহরের এসে দেখে গেছেন এই মূর্তিকে, অনেকেই ধিক্কার জানিয়েছেন। হ্যাঁ, আমরা চাই, আমরা ক্লাবের পক্ষ থেকে চাই, আমরা এলাকার পক্ষ থেকে চাই যাতে এই মূর্তি যারা ভেঙেছে ওদেরকে প্রশাসন খুঁজে বার করুক এবং তাদের শাস্তি।
Loksabha ভোটের গণনার রাতে অন্ধকারে রাজনৈতিক দলের অফিস ভাঙচুরের পর প্রয়াত কবির আবক্ষ মূর্তি ভাঙচুরের ঘটনায় কৈলাসহর জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.